স্টুডেন্ট, তোমাদের ইতিমধ্যে পরিবেশ এক্সাম শেষ হলো। এই পরিবেশ এক্সামের সঠিক উত্তরগুলো কোনগুলো থাকছে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে দেব। যেগুলো তোমাদের মনে হবে, মনে ডাউট হবে, অবশ্যই কমেন্ট করে জানাবে, উত্তরগুলো আমি যাচাই করে দেখব। তো ফার্স্ট কোশ্চেন দেখো, এখানে নিচের বিবৃতি দেওয়া আছে একটি, কোনো জীবের বসবাসের প্রাকৃতিক স্থানকে বাসস্থান বলা হয়। এখানে সঠিক উত্তর হবে অপশান এ হবে সঠিক উত্তর, একের দাগের অপশান এ হবে সঠিক উত্তর। কোশ্চেন বুকলেট নাম্বার বি হয়েছে। এবার দেখো দুই নম্বর কোশ্চেন দেখো, দুই নম্বর কোশ্চেনে দেওয়া আছে কর্কর বা ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল শুরু হয় কোনটি থেকে? ব্যাকটেরিয়া থেকে, অপশান বি হবে সঠিক উত্তর। তিন নম্বর কোশ্চেন দেখো, তিন নম্বর কোশ্চেন নিম্নের কোনটি জলজ বাস্তুতন্ত্র মনুষ্য সরি মনুষ্য সৃষ্টি জলজ বাস্তুতন্ত্র, এখানে সঠিক উত্তর হবে অ্যাকোয়ারিয়াম হয়েছে। এবার দেখো চার নম্বর কোশ্চেন দেখো, চার নম্বর কোশ্চেনে বলা আছে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে সঠিক উত্তর হবে অপশান বি হবে সঠিক উত্তর, অপশান এ হবে না, অপশান বি হবে সঠিক উত্তর। এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর ও এর সঠিক ব্যাখ্যা নয় হয়েছে। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, পাঁচ নম্বর কোশ্চেনে একটি বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো দেওয়া আছে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি, অপশান বি হবে সঠিক উত্তর। এ হবে four, B three, C two, D one হয়েছে। এবার দেখো ছয় নম্বর কোশ্চেন দেখো, ছয় নম্বর কোশ্চেনে দেওয়া আছে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের বৈশিষ্ট্যের মধ্যে কোনটি সঠিক নয়? অপশান ডি হবে সঠিক উত্তর, চক্রাকার হয়েছে। সাত নম্বর কোশ্চেন দেখো, সাত নম্বর কোশ্চেনে দেওয়া আছে একটি খাদ্য শৃঙ্খল দেওয়া আছে, এটা হচ্ছে তৃণভূমির বাস্তুবিদ্যা হয়েছে, এটি তৃণভূমির বাস্তুবিদ্যা, অপশান সি হবে সঠিক উত্তর। আট নম্বর কোশ্চেন দেখো, আট নম্বর কোশ্চেনে দেওয়া আছে এখানে সঠিক উত্তর হবে অপশান সি, নাইট্রোজেন স্থিতিকরণ, অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন এবং ডিনাইট্রিফিকেশন, আটের দাগের সি হবে সঠিক উত্তর। নয় নম্বর কোশ্চেন দেখো, কোর জোন ও বাফার জোন দেখা যায়, কোর জোন ও বাফার জোন দেখা যায় অপশান সি বায়োস্ফিয়ার রিজার্ভ হয়েছে। দশ নম্বর কোশ্চেন দেখো, এখানে বিবৃতি দেওয়া আছে দশ নম্বর কোশ্চেনে, এখানে অপশান এ হবে সঠিক উত্তর, এ আর উভয় সঠিক, আর ও এর সঠিক ব্যাখ্যা হয়েছে। এগারো নম্বর কোশ্চেন দেখো, এগারো নম্বর কোশ্চেনে দেওয়া আছে ভারতীয় বটগাছের বিজ্ঞানসম্মত নাম ফিকাস বেঙ্গালেনেসিস হয়েছে, অপশান সি হবে সঠিক উত্তর। বারো নম্বর কোশ্চেন দেখো, জীববৈচিত্র্য হ্রাসের সঠিক পর্যায়ক্রমটি হলো অপশান ডি গ্রিনহাউস গ্যাস, বিশ্ব উষ্ণায়ন, বরফ গলন, জীববৈচিত্র্য হ্রাস। তেরো নম্বর কোশ্চেন দেখো, এখানে একটি বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো দেওয়া আছে। তেরো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান বি এ ফোর, ডোডো পাখি হচ্ছে মরিশাস দ্বীপ, প্যাসেঞ্জার পায়রা হচ্ছে উত্তর আমেরিকা, গন্ডার হচ্ছে আসাম, সোনালী ব্যাঙ হচ্ছে দক্ষিণ আমেরিকা। অপশান বি হবে সঠিক উত্তর হয়েছে অপশান বি। এবার দেখো চৌদ্দ নম্বর কোশ্চেন, জীববৈচিত্র্য বলতে বোঝায় পৃথিবীতে জীবের বৈচিত্র্য হয়েছে। পনেরো নম্বর কোশ্চেন দেখো, পনেরো নম্বর কোশ্চেনে দেওয়া আছে ঘাস হরিণ বাঘ ক্রমের ভিত্তিতে যদি বাঘের সংখ্যা কমে তাহলে ঘাসের পরিমাণও কমবে, অপশান বি হবে সঠিক উত্তর।
এবার দেখো ষোলো নম্বর কোশ্চেন, সিটিজের মূল লক্ষ্য হলো বন্যজীবের ব্যবসা নিয়ন্ত্রণ করা, অপশান এ হবে সঠিক উত্তর। ষোলো দাগের অপশান এ হবে সঠিক উত্তর। সতেরো নম্বর কোশ্চেন দেখো, International Day for Biological Diversity পালন করা হয় বাইশে মে, অপশান ডি হবে সঠিক উত্তর, পাঁচই জুন হবে না। আঠারো নম্বর কোশ্চেন দেখো, রেড ডাটা বুক প্রকাশ করা হয় আইইউসিএন, অপশান সি হবে সঠিক উত্তর। উনিশ নম্বর কোশ্চেন দেখো, এখানে সঠিক বিকল্পটি বেছে নাও। উনিশ নম্বর কোশ্চেনে সঠিক উত্তর হবে অপশান সি, এ এবং দুই উভয় বিবৃতিটি সঠিক হয়েছে। এবার দেখো কুড়ি নম্বর কোশ্চেন, লোটিক বাস্তুতন্ত্র হচ্ছে নদীর বাস্তুতন্ত্র, অপশান সি হবে সঠিক উত্তর। একুশ নম্বর কোশ্চেন দেখো, প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্টি কার্যকলাপের দ্বারা গঠিত ভূপৃষ্ঠের নির্দিষ্ট এলাকার দৃশ্যমান অঞ্চলকে আমরা কি বলবো? ল্যান্ডস্কেপ বলবো। এবার দেখো বাইশ নম্বর কোশ্চেন, বাস্তুবিদ্যা সাংগঠনিক স্তরের ক্রমগুলো সাজাও। বাইশ নম্বর কোশ্চেন অপশন বি হবে সঠিক উত্তর, বায়োস্ফিয়ার, বায়োম, ইকোসিস্টেম, কমিউনিটি। তেইশ নম্বর কোশ্চেন দেখো, নিচের কোনটি ইনস্টিটিউট সংরক্ষণ? এখানে দেওয়া আছে দেখো জাতীয় বনভূমি হবে সঠিক উত্তর, তেইশের সি হবে সঠিক উত্তর। চব্বিশ নম্বর কোশ্চেন দেখো, ভারতের সর্বাপেক্ষা বেশি জীববৈচিত্র্যযুক্ত অঞ্চল হলো পশ্চিমঘাট পর্বতমালা, অপশন ডি হবে সঠিক উত্তর। পঁচিশ নম্বর কোশ্চেন, স্থানীয় জীববৈচিত্র্য হলো আলফা বৈচিত্র্য। ছাব্বিশ নম্বর কোশ্চেন, লিন্ডেম্যানের সূত্র অনুযায়ী দশ শতাংশ সূত্র, অপশন বি হবে সঠিক উত্তর। সাতাশ নম্বর কোশ্চেন দেখো, মৃত উদ্ভিদ, ছত্রাক, ব্যাকটেরিয়া, এটি হলো মৃতজীবী খাদ্য শৃঙ্খল, সাতাশে সি হবে সঠিক উত্তর। আঠাশ নম্বর কোশ্চেন দেখো, যে অঞ্চলে নদী সমুদ্র মিলিত হয় তাকে আমরা কি বলবো? খাঁড়ি, অপশন বি হবে সঠিক উত্তর, আঠাশের বি হবে সঠিক উত্তর। উনত্রিশ নম্বর কোশ্চেন দেখো, নিচের ভেনচিত্রগুলি থেকে জীববৈচিত্র্য, জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের মধ্যে সম্পর্ক নির্ধারণ করো, উনত্রিশে এ হবে সঠিক উত্তর। তিরিশ নম্বর কোশ্চেন দেখো, একক জীব প্রজাতির বাস্তুবিদ্যার অধ্যয়নকে আমরা কি বলবো? অটো ইকোলজি, অপশন এ হবে সঠিক উত্তর। একত্রিশ নম্বর কোশ্চেন দেখো, উদ্ভিদের পরাগরেণু ও বীজের সংরক্ষণকে উভয়ে আমরা কি বলবো? সংরক্ষণ বলবো ক্রায়ো সংরক্ষণ, একত্রিশে বি হবে সঠিক উত্তর। অনেকে এ বি উভয়ে করেছ, এ বি উভয় হবে না, যদি বি সি থাকতো তাহলে বি সি উভয়ে হতো, হয়েছে। তাহলে এখানে যেহেতু দেওয়া আছে শুধু বি, তাহলে বি করবে ক্রায়ো সংরক্ষণ, হয়েছে। এবার দেখো বত্রিশ নম্বর কোশ্চেন, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মিলাও, দেখে নাও ছোটো মাছ, বড় মাছ, জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান এ হবে সঠিক উত্তর, বত্রিশের এ। তেত্রিশ নম্বর, কোনো বাস্তুতন্ত্রে ব্যাকটেরিয়া শূন্য হলে কি হবে? বাস্তুতন্ত্রের বিভিন্ন উপাদানে ভারসাম্য বিঘ্নিত হবে, তেত্রিশে বি। চৌত্রিশ নম্বর কোশ্চেন দেখো, যদি উৎপাদক স্তরে কুড়ি জুল শক্তি আবদ্ধ হয় তাহলে ময়ূরের কাছে খাদ্য শৃঙ্খলে হবে, অপশান বি হবে সঠিক উত্তর, zero point zero two joule. পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন দেখো, জীববৈচিত্র্য সিবিডির পূর্ণরূপ হচ্ছে convention of biological diversity, B হবে সঠিক উত্তর। ছত্রিশ নম্বর কোশ্চেন, সমুদ্র, মরুভূমি, পর্বত ইত্যাদি ভৌগোলিক বাধা দ্বারা, এটা হচ্ছে ছত্রিশে অপশান হবে সি হবে সঠিক উত্তর, ইকোজোন।
সাঁইত্রিশ নম্বর কোশ্চেন দেখো, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ভেন্টি ভেনচিত্র বাস্তুতন্ত্র, প্রাকৃতিক বাস্তুতন্ত্র, কৃত্রিম বাস্তুতন্ত্র। এটাতে কৃত্রিম, এটা হচ্ছে প্রাকৃতিক, তাহলে অপশান সি হবে সঠিক উত্তর। আটত্রিশ নম্বর কোশ্চেন দেখো, বাস্তুতন্ত্রের কত প্রকার ইকোলজিক্যাল পিরামিড দেখা যায়? তিন প্রকার, অপশান বি হবে সঠিক উত্তর। উনচল্লিশ নম্বর কোশ্চেন, বিপরীত খাদ্য শৃঙ্খল দেখা যায় পরজীবী খাদ্য শৃঙ্খল, অপশান এ হবে সঠিক উত্তর। চল্লিশ নম্বর কোশ্চেন দেখো, চল্লিশ নম্বর কোশ্চেনে অপশান হবে অপশান বি, এক সত্য, দুই হচ্ছে মিথ্যা হয়েছে। তাহলে বোঝা গেল। তাহলে তোমরা কত পেলে চল্লিশের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাও এবং পরীক্ষাও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাও। পরে ভিডিওতে দেখা হচ্ছে।